বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
হাই গো লোকের মন্দ পুষ্প চন্দ্র বেলা আলা দেখেছি ইও গায়ে গো।
ওগো কুমার, আমার মাটির কলসিখানা এনে দাও। আমার মা যে আমাকে ভীষণ বকবে। কি অপরাধ করেছিলাম আমি তোমার কাছে? হাই গো, কি অপরাধ করছি না গো আমি, বলো তোমার না কাছে।
বাবা করে কে গো তো পামই না গুয়াতে দিব। হাই গো কান্দ না কান্দ না না গো কন্যা কন্যা কান্দ না আয়া তুমি গো।
কেন কাঁদবো না কুমার? আমার এত সুন্দর কলসিখানা তুমি ভেঙে দিয়েছো, আমি এখন কি করে বাড়িতে যাব কুমার? আমার কলসিখানা এনে দাও।
ও কন্যা জন্টু,
হ্যাঁ বলো।
বলো।
বেহুলার গোষ্ঠীটা ভেঙে আমরা অন্যায় করেছি।
হ্যাঁ, অপরাধ করেছি, অপরাধ করেছি, অন্যায় করেছি, সেটা আমি জানি। লুকাই, চলো একটা কাজ করি।
হ্যাঁ ঠিক আছে,
বেহুলা তো অবলা মানুষ, সে যেভাবে কান্না করছে, চলো আমরা সেই কর্মকার বাড়ি গিয়ে এই বেহুলার জন্য সুন্দর করে একটি কলসি বানিয়ে দিব।
অবশ্যই।
আর বেহুলা কাঁদবে না। আর তোমাকে কি বলবে জানো?
হ্যাঁ,
হ্যাঁ do do I love you.
হ্যাঁ টু I love you, তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা বলে আসি। ও কন্যা, তোমাদের কলসিটা ভেঙে আমি মনে হয় অনেক অন্যায় করেছি, তাই তুমি একটু ওদের একটু আমাদের জন্য অপেক্ষা করো, আমরা কিছুক্ষণের পরে তোমার জন্য একটি কলসি আনছি।
আচ্ছা ঠিক আছে,
জানি তুমি এখানে থাকলে তোমার মনটা ভালো রাখবে না, তুমি বরং চলে যাও। আমি তোমাদের জন্য কলসি বানিয়ে আমি আর লুকাই ঠিক টাইম মতোই তোমাদের সাথে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
যাও। বাহ,
জন্টু,
ওরে লুকাই, বেহুলা যখন তাকিয়েছিল তখন কি মনে হলো জানিস?
কি মনে হলো?
ওই আকাশে মুক্তগুলো ঝরঝর করে নেমে আসলো।
আর হাসিটা কি মনে হয় জানি?
হাসিতে কি মনে হয় বল?
ইস, বলতে পারছি না রে।
আমি জানি তুই পারবি না রে, তোর বুকের ভিতরে বক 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 শুরু হয়।
আরে ভাই, আমি তো তোর মতো প্রেম করিনি,
তা করবি কি করে?
আজকেই তো প্রথম।
হ্যাঁ
তাহলে আমাকে একটু শিখাই দে না।
বুঝবি, পরে ঠেলা বুঝবি। আমি জানি তোর কি রোগ হয়েছে লুকাই। বুক ধর ফর, মাঝে মাঝে জ্বর, পেটটাই বোট বাতে করে, ডাক্তারি মতে খাঁটি বাংলাতে প্রেমের বেরামে তোর ধরে।
এই ছোট, বেশি দেরি করা যাবে না, চলো আমরা কলসি নিয়ে যাই।
চল চল, এই তো এই তো আমরা দেখি, এই তো সুনীল কর্মকার বাড়ি, ওই তো সামনে।
সামনে।
হ্যাঁ চল আমরা কর্মকারকে ডেকে দেখি কর্মকার বাড়িতে আছে কিনা।
ছোট, কর্মকারে ডাকবো নাকি তার স্ত্রীকে ডাকবো?
বলো। না না না, স্ত্রী মিস্ত্রি নেবো যে এই দরকার নাই, বেজাল রেপ মামলা করিয়ে দেয়।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে সরাসরি মনে হয় তাকেই ডাকা উচিত।
অবশ্যই। দাদু
হে দাদু বলে শুনবে
কে ডাকছো রে?
হ্যাঁ শুনবি, আমাকে চিনে তো।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে ডাকো।
কে?
আরে দাদু কেমন আছো তুমি?
ভালো আছি।
দাদু জন্টুদা।
জন্টু দাদা নমস্কার।
হ্যাঁ জন্টুদা, নমস্তে নমস্তে। দেখো তো চিনতে পারো কিনা?
দাদু নমস্কার।
নমস্কার, চিনে ফেলেছি।
চিনে ফেলেছো?
হ্যাঁ,
এই তো হচ্ছে আমাদের ছোট সাহেব লুকাই গো।
লুকাই চার শতাংশের ছেলে।
হ্যাঁ হ্যাঁ, একমাত্র বংশের প্রদীপ।
হ্যাঁ বলো দাদু।
দাদু, আমাদের বাবার সাথে তো আপনি বাড়ি গেছেন তাই তো?
বহুত গিয়েছি।
তাহলে আমি এই হিসাবেই বলবো, আপনার কাছে অনুরোধ করেই বলবো, আমাকে শূন্য থেকে একটা কিন্তু কলসি বানিয়ে দিতে হবে।
ও দাদু, প্রেমে পড়ছো নাকি?
হ্যাঁ কলসি
হ্যাঁ।
শুনো দাদু,
আমার বাড়ির কাছ থেকে জেনে নাও।
ও
কলসিটা হবেই আমাদের পুরো বংশের নাম, বাবার নাম, লোকারের নাম, আর সাইমন সদাগরের তো তুমি চিনোই।
চিনি।
সেই সাইমন সদাগরের কন্যার নাম বেহুলা, সেই নামটাও লিখে দিবে। আর কলসিটা কিভাবে বানাবে জানো?
বলো
তুমি পৃথিবীর সব মানুষ দেখবে মাটির কলসি, বেহুলা এবং লুকাই ওরা দেখবে স্বর্ণের কলসি। পারবে তো?
দাদু, পারবো কিন্তু
আর যদি দাদু তুমি না পারো তাহলে কিন্তু পুরন কথা আমি বলে দিব কিন্তু।
দাদু কিন্তু টাকাটা বাড়াই দিতে হবে।
ও আমি কিন্তু সেটা জানি, টাকা তো দেবই, পাট ক্ষেতের কথাও কিন্তু আমি বলে দিব।
হরিরাম হরি বল, এটা কি কয় দাদু?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি আরম্ভ করি।
জামাল ভাই কই গেছেন ওখানে এটাই মতে? ওরে কলসি বানাইয়া দেওয়ারে কারিগর, কলসি বানাইয়া দেওয়ারে ওরে কলসি।
ভালো কইরা বানা রে কলসি, আই কাহার প্রেমের লাইগা রে, ওরে কলসি বানাইয়া। দাদু, কলসি বানানো হয়েছে?
দাদু দেখো তো লুকাই
ওরে লুকাই, দেখ তো কলসিটা কেমন
হ্যাঁ,
দাদা দেখো তো কলসি কেমন হয়েছে।
হয়েছে।
বাহ, জন্টু যে কলসিটা বেরিয়েছে তাকে মনে হয় আমার মুক্তার মালাটা দেওয়া উচিত।
ও হ্যাঁ, আরে তুই তো একটি বোকা। দাদু হচ্ছে বুড়ো মানুষ, সে মুক্তোর মালা দিয়ে কি
হ্যাঁ,
কি করব
করবে? ওর নগদ টাকার দরকার, বরঞ্চ আমি আমার থেকে দিয়ে দিই, পরে তুই আমাকে দিয়ে দিস।
তাহলে তো ভালোই হলো জন্টু।
হ্যাঁ বল।
তাহলে কিন্তু দাদু কোনো প্রকারে যেন কষ্ট না পায়, যত করে যাবে ততই দিবে।
ঠিক আছে, আসো।
তাহলে আমি আসি।
দাদু,
দাদু বলো।
আজ যদি তোমার গোপন কথা আমি ফাঁস করে দেই,
হরিবল হরিবল, এটা কি কয়
তাহলে কি তুমি এই হিন্দু সমাজে মুখ দেখাতে পারবে?
দাদু? আমার টাকা লাগবে না, এই গোপন কথাটা দাদু বলিস না।
তাই
তুই দেখছো তাই দেখছো, আর কেউ তো দেখে নেই।
তাই না?
দাদু টাকা দিস না,
আমি জানি দাদু। শোন লোক,
আমি লোক একদিন বলবো না দাদু, না।
বলবে না তো? আর যদি কোনোদিন মুখ খুলিস, ভগবানের দিব্যি।
ও ভগবানের দিব্যি দিব্যি
দাদু, লুকাই যদি বলে তোমাকে কত টাকা দিয়েছে, তুমি বলবে আমার যা পাওনা ছিল তার চেয়ে বেশি দিয়েছে।
দাদু বেশি দিয়েছে।
ওকে, চলো দাদু।
ওকে।
হ্যাঁ বলো।
তুমি এখন পর্যন্ত আমাদের জন্য অপেক্ষা করছো,
হ্যাঁ অপেক্ষা করছি।
তাই নাকি? ও কন্যা, দেখো আমি কর্মকারের বাড়ি হতে থেকে তোমার জন্য সুন্দর থেকে একটি কলসি বানিয়ে আনছি, দেখো।
হ্যাঁ বলো। তাই? আচ্ছা তাহলে দাও।
বেহুলা শোনো, তুমি কলসিখানা দেখেছো?
হ্যাঁ দেখেছি। ওগো কুমার,
বলো।
তুমি আমার ভাঙলে মাটির কলসি দিয়েছো স্বর্ণের কলসি, তাও আবার নাম লিখে দিয়েছো কেন?
হ্যাঁ কলসি। ওকে কন্যা, কেন দিয়েছি জানো? যদি মা কলসি কখনো হারানো যায়, এই নামের দ্বারাতেই তুমি কলসিটা ফিরে পাবে।
তাই?
হ্যাঁ, আর কলসি কেন দিয়েছি জানো?
কেন?
কারণ সমস্ত মানুষ দেখবে মাটি কলসি, শুধু তুমি আর আমি দেখবো সোনের কলসি।
ইয়েস তো ভেরি গুড, who is this? বিশ্বাস না হলে মানুষের পরীক্ষা করো।
আচ্ছা আমি একটু পরীক্ষা করে নেব।
না হলে তুমি তাহলে এই বাইরের কাছে জিজ্ঞেস করো।
তুমি ওই যে চাচিগো কাছে যাও, ওইদিকে পরীক্ষা করো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তারাই বলতে পারবে কিসের কলসি।
লুকাই রে, এটা কি যদি ফাঁস হয়ে যায় তাহলে তো আমাদের সমস্যা হবে।
এদিকে আসো তো। আচ্ছা বলো তো এটা কিসের কলসি? মাটির কলসি।
বেহুলা, তোমার পরীক্ষা শেষ হয়নি
তুমি কি সত্যি বলেছ?
হ্যাঁ, বিশ্বাস করেছি যে এটা মাটির
গুড।
তাহলে?
কলসি।
তোমার বিশ্বাস না হলে এই ভাইয়ের কাছে জিজ্ঞেস করতে পারো।
আচ্ছা আপনি বলেন তো এটা কিসের কলসি?
মাটির কলসি।
দেখছি সবাই দেখবে মাটি কলসি, শুধু তুমি আর আমি দেখবো সোনের কলসি। বেহুলা, এবার তো তোমার বিশ্বাস হয়েছে?
আচ্ছা কুমার, তুমি আমাকে এই স্বর্ণের কলসি এত টাকা দিয়ে কেন দিলে?
হ্যাঁ। ইস, তোমাকে যে সোনের কলসিটা কেন দিয়েছিস জানো? আমার বুকের মাঝে ছোট্ট একটি ঘরে বেঁধেছি, আমি থাকতে চাই শুধু। আহ,
আহারে, হৃদয়ে টান লাগে রে।
হেই, কি বলছিস জন্টু?
বলো।
আমি তো বলতে পারছি না রে।
আরে বোকা,
হ্যাঁ
স্বর্গীয় দান বুঝেছিস?
হ্যাঁ,
তুই সরাসরি বলে ফেল না।
তাই নাকি?
হ্যাঁ।
আবার বলো তো কিছু হবে না?
আরে না, বল।
তাই?
প্রথমে একটু লজ্জা, পরে ঠিক হয়ে যাবে।
ওকে কন্যা, একটু এদিকে আসো না, এ পাশে একটু বসো।
হ্যাঁ বলো।
তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি?
অগর তো হয়ে গেল গো, আমার পক্ষে কিছু হবে না।
তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি?
আচ্ছা বলো।
কারণ বলে ফেলবো তাই নাকি? সত্যি বলে ফেলবো? ওকে কন্যা, যখনই তোমার এই সারামন্দার কাছে দেখি কি করেছি জানো?
তুমি আমি দুজন খেলবো প্রেম গোপনে, আসবে সবাই
কি?
এক নজর দেখেই তোমাকে আমি ভালোবেসে ফেলেছি।
দেখবে কিছু বলবে তুমি আমি গোপন বলবো কথা দুজনে।
তুমি আমাকে ভালোবাসবে না তো?
শোনো কুমার।
জন্টু,
তাইলে প্রথম বললাম কি নিবা?
আমার প্রেম নিয়ে কিন্তু আমার প্রেম নিয়ে কিন্তু টানাটানি হচ্ছে, আমার প্রেম কিন্তু হচ্ছে না।
হ্যাঁ, তোমার প্রেম হয় নাই,
আগে আমারটা করে নেই, যখন আমি করব তখন তো তোরা ওরা তো আমার শালি হবে, শালির সাথে তুই বিয়ে করতেই পারবি না।
পীড়িত হয় নাই? বেহুলা,
হ্যাঁ বলো।
এমন কি নেই আমার লোকের মাঝে যাকে দেখে তুমি মুগ্ধ হতে পারোনি?
শোনো, তোমাদের লোকে আমাকে ভালোবাসে, কিন্তু আমি আর কখনোই তাকে ভালোবাসবো না।
বলো। হ্যাঁ, কেন কেন বেহুলা, এমন কি অসুবিধা আছে যে আমার লুকাইকে তুমি ভালোবাসতে পারো না?
কারণ কারণ
ভালোবাসাতে স্বর্গীয় দান, প্রেমের প্রতিবেশীর গা স্বর্গ হতে আসে, স্বর্গ যায় চলে। তুমি একবার ভেবে দেখো।
ওকে কন্যা, তুমি সুন্দর তাই তোমার দিকে চেয়ে থাকি, তাই কি আমার অপরাধ?
বলো। তাই কি আঙ্গর অপরাধ হবো, মামলা হবো?
কি বলছিস?
হ্যালো,
ওগো কুমার, তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
হ্যাঁ,
পঞ্চাশ গ্রাম ডবল,
আমি তোমাকে কতটুকু ভালোবাসি জানো? আমি আমার জীবন চাইতে আমি তোমাকে অনেকটাই ভালোবাসি।
তাই?
এক কেজির বেশি হবো না।
হ্যাঁ, ভালোবাসা কোনদিন কেজি হয়?
ও হানা মনে করো মিটার আইয়ে ভালোবাসা মাপুন যায়।
যদি তুমি না থাকো পাশে মরণে,
বলে হরি
কি আছে জীবনে আমার? যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারই পাহাড়। তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারই পাহাড়। তুমি তুমি আছো তুমি মোর শয়নে সব, তুমি ছায়া আমি কায়া একই রূপে স্বরূপ, তুমি সুর আমি বাসি, তুমি আমি কায়া একই রূপে স্বরূপ, তুমি সুর আমি বাসি আহা কি বা মহরু। তুমি অত তুমি মোর, তুমি অত তুমি মোর শয়নে।
তুই কিন্তু আমাদের ভাইদের অপমান করলি।
কে?
কেন?
কিভাবে অপমান করলাম?
তোর উচিত ছিল মেয়ে মানুষকে কোলে নেওয়া।
গাদা গাদা গাদা, তুই একটা গাদা লুকাই।
এই কি বলিস?
হ্যাঁ।
আমি কোলে নিয়ে কি করেছি জানিস?
কি করেছিস?
আমি একটা ভিন্ন একটা পুরুষ হয়ে গেছি।
হাই রে হাই, তুই পুরুষ না উরুষ?
হ্যাঁ তুই কি?
হ্যাঁ। আমি হচ্ছি সিংহ পুরুষ।
সিংহ পুরুষ?
একটা পুরুষের যা কর্তব্য তাই করেছি। আর তুই কি করেছিস? একটি গাধার মতো মেয়েটাকে তুই কুলে নিয়েছিস।
আরে বোকা, একটি মেয়েকে কোলে নিলে কতটুকু ভালো লাগে জানিস?
ভালো লাগতে পারে তোর মতো বোকা পুরুষের।
আচ্ছা তুই জিজ্ঞেস দেখ।
হ্যাঁ কি মেয়েরা কি কখনো ছেলেদের কুলে চড়তে পারে?
কোলে না না না, কখনোই হতে পারে না, তাই না? আর কোলে নিলে কিরকম একটা জাহাজ আছে না, শরীর থেকে একটা জাহাজ আসে।
সেটা ঠিক আছে লুকাই।
হ্যাঁ
তুই যখন ওকে কুলে নিয়েছিস, আমি দেখলাম যে আমি তো ঠকে যাচ্ছি, সেই জন্য আমি ওর কুলে চড়ে তোরটা সব সুদ দিয়ে দিছি।
হ্যাঁ, ঠকে যাচ্ছিস তাই নাকি? তোর এত বুদ্ধি?
হ্যাঁ।
তোর এখানে একটা কথা বলে আসি। ও কন্যা, তাহলে তোমরা চলে যাবে?
হ্যাঁ বলো। হ্যাঁ এখন আমরা চলে যাব।
তাহলে বলো আমাকে তুমি ভালোবাসো?
আমি তোমাকে সত্যি বলবো,
হ্যাঁ বলো।
আসলে যখন আমি এই সানুবান্ধার ঘাটে আসলাম,
হ্যাঁ বলো না, আমি তোমার কথা শোনার জন্য অপেক্ষা করছি, বলো না,
আসলে যখন এখানে আমি আসলাম, বলে দেব, বলবো?
বলো না, বলো। ইস, আমি তো লজ্জা পাচ্ছি পাচ্ছি, তা শুধু তোমরা পাচ্ছ। তুই এখানে আসলি কিভাবে? দুটো।
পিরিত দেখলাম কি বা পিরিত।
বাহ, আরে পাগল, আমি ওখানে পিরিত করছিলাম না, আমি পিরিত শুনছিলাম।
এই তুমি শোনো, এদিকে আসো তো।
এই
তোরা দুজনে এখানে প্রেম কর, আর আমরা দুজনে ওই পুকুর ঘাটে যাবো, চলে যাব। তোরা কিন্তু সময় মতো চলে আসিস রে।
তাহলে তুমি তাহলে তুমি চলো, আমি তোমার জন্য আমি বাড়িতে যে বলবো, আমার মার কাছে বলবো, মা গো আমি সেই সানামাদের কাছে গেছিলাম, একটি কন্যাকে দেখে আমি উন্মাদ হয়ে গেছি, তাই আমি তাকে চাই। তখন আমার মা আমার বাবার কাছে বলবে, তখন আমার বাবা নিজের ইচ্ছাই তোমাদের বাড়িতে ঘটক পাঠিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে।
ঘটক পাঠিয়ে দিয়ে পরে কোনো বখারি কিন্তু না করবে না।
না না, তুমি পাঠিয়ে দিও।
তাহলে আসো,
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি,
আমাকে কিন্তু ভুলে যাবে না।
কখনোই ভুলবো না।
তাই তাহলে আসো, বাই বাই।
হ্যাঁ আচ্ছা, Bye bye.
আমি কিন্তু তোমার অপেক্ষায় থাকবো। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়।